কি রে গনু, কালকে তো মম আর ড্যাডের অ্যানিভার্সারি।
ও হ্যাঁ, কালকেই তো মম আর ড্যাডির অ্যানিভার্সারি। আমি তো একদম ভুলেই গিয়েছিলাম।
তা তো ভুলে যাবি। তা অ্যানিভার্সারিতে কি করবি সেটা ভেবেছিস?
আমি তো অনেক লাড্ডু, মিষ্টি, মোদক, পরমান্ন ইটিং করব, আপাতত এটাই ভেবেছি।
অপূর্ব চিন্তাভাবনা। মম ড্যাডের অ্যানিভার্সারিতে তাদের জন্য সারপ্রাইজ প্ল্যান না করে তুই লাড্ডু মিষ্টি খাওয়ার কথা চিন্তা করছিস। ওহ, আচ্ছা কেতো, তুই কিছু ভেবেছিস?
ভাবছি মম আর ড্যাডের জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করলে কেমন হয়?
সারপ্রাইজ পার্টির আইডিয়াটা মন্দ নয়, কিন্তু কি সারপ্রাইজে দিবি সেটাই হলো মিলিয়ন ডলারের কোয়েশ্চেন।
আমাকে একটু ভাবতে দে।
ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো।
তাহলে ইভেন্ট ম্যানেজমেন্টকে বলতে হবে তো।
আমরা নিজেরাই মম ড্যাডির জন্য সারপ্রাইজ প্ল্যান করব। I have a plan.
কি প্ল্যান বল বল।
লা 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 লা।
এই যে, গান পরে করবে, আগে আমার কথা শোনো।
বিয়ের পর থেকেই তো শুধু তুমি বলছো আর আমি শুনছি।
আমার গিফট কোথায়?
গিফট? কিসের গিফট?
কিসের গিফট মানে? তোমার মনে আছে আজকের দিনটার কথা, নাকি প্রতিবারের মতো এবারেও ভুলে গিয়েছো?
কেন, আজকে এমন কি আছে বলো তো গিন্নি?
এই, তোমার কি সত্যিই মনে নেই আজকের দিনটার কথা?
কাল কি যে মনে রাখতে হবে?
হ্যাঁ, সেই তো, এখন তো আমি পুরনো হয়ে গেছি, তা কেন মনে রাখবে?
এই রে, মনে হচ্ছে ব্যাপারখানা সিরিয়াস। কিন্তু কাল কি এমন আছে সেটাই তো বুঝতে পারছি না। গেস করে দেখি, একটা না একটা ঠিক লেগে যাবে।
কি এত বিড়বিড় করছো শুনি?
না না, এই কিছু না কিছু না। বয়স বাড়ছে তো, নিজের সংসার ছাড়া জগৎ সংসারটাকেও তো সামলাতে হয় নাকি? সেই ঝক্কি কি কম বলো গিন্নি? সবটাই তো বুঝতে পারছ। তোমার মতন তো আমার 10টা হাত নেই, আমাকে দু হাতেই এই সব কিছু করতে হয়। আমার কষ্টটাও একটু বোঝো।
আজ্ঞে না, সবটা বুঝতে পারছি না।
আজ তোমার জন্মদিন নয়? তাহলে আজ কি?
সাধে কি তোমাকে লোকে ভোলে বাবা বলে?
হয়তো তুমি ভুলে যাচ্ছ গিন্নি, যেই ভোলে বাবা সেই তো Mahadev.
এ কি, তুমি এই দুপুরবেলা কোথায় চললে?
একটা বিশেষ কাজে আমি একটু মর্তে যাচ্ছি, ফিরতে রাত হবে।
তার মানে তুমি আজকে এখানে থাকবে না?
না, আমার কাজ আছে।
তুমি সত্যিই আজ থাকবে না?
আরে না গিন্নি, একটু এমার্জেন্সি আছে, আমাকে যেতেই হবে।
তোমাকে আজ আমি কোথাও যেতে দেব না, সে যতই এমার্জেন্সি থাক।
My life, my rules.
আজ একবার বাড়ি ফিরুক, আর কথাই বলবো না। আড়ি আড়ি আড়ি।
দেখি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে মর্তে সবার কি প্ল্যান। দেখি তো সবাই কেমন করে আজকের দিনটা উদযাপন করছে। পর আমার গিন্নির জন্য তাড়াতাড়ি একখানা শাড়ি কিনে কৈলাসে ফিরতে হবে। আজকের দিনে একটা উপহার দেব না তা কখনো হয়?
শিবরাত্রির দিন বিভিন্ন শিব মন্দিরের ভিতর থেকে প্রার্থনার আওয়াজ ভেসে আসছে, যেমন শাঁখ বাজানোর আওয়াজ ভেসে আসছে, বউমেয়েরা পুজো দিতে আসছে। মন্দিরের ভেতর ও বাইরের পরিবেশ আলোয় পূর্ণ হয়ে ওঠে। মোমবাতির আলোতে মন্দির সেজে উঠেছে।
বাহ, বেশ ভালোই হচ্ছে। সবার মনের ইচ্ছে পূরণ হোক। দেখি তো আর কি হচ্ছে।
সন্ধেবেলা ডাইনিং রুম, শাশুড়ি সোফাতে বসে টিভি দেখছে।
বৌমা, তাড়াতাড়ি এসো, দেখো কি কাণ্ড হয়েছে, দেখে যাও।
কি হয়েছে মা? এত তাড়াহুড়ো করে ডাকলেন যে? আমি তো খাবার বানাচ্ছিলাম।
7:30 বাজে বৌমা, একটু পরেই তো হরগৌরী আইস হোটেলে আজ শিবরাত্রি স্পেশাল এপিসোড দেখাবে। দেখে নাও, তারপর শাশুড়ি বৌমা মিলে একসাথে রুটি করে নেব।
ও হ্যাঁ, একটু পরেই তো শুরু হবে। আমি একেবারেই ভুলে গেছিলাম।
সিরিয়াল চালু হতেই শাশুড়ি আর বৌমা হাঁ করে টিভি দেখতে লাগল। সিরিয়ালের হিরো মন্দিরের সামনে গুন্ডাদের হাত থেকে হিরোইনকে বাঁচাতে গুন্ডাদের তুমতাম মারতে লাগল। মারপিট শেষ হতেই হিরোইন হিরোর মাথা ঠান্ডা করার জন্য হাত ধরে টেনে মন্দিরের সামনে বসিয়ে শিবের জন্য আনা দুধ পুরোটাই হিরোর মাথায় ঢালতে লাগল।
উফ, এ যেন সাক্ষাৎ হরপার্বতীর জুটি, দেখে মন প্রাণ জুড়িয়ে গেল।
যা দেখছি এ তো ঘোর কলিযুগ, এসব রঙ্গ চলতেই থাকবে। না, আমি বরং কাজটা সেরে ফেলি।
Mahadev একটা স্থানে বসে রেশমের সুতো দিয়ে শাড়ি বানাতে লাগল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল, তখন শাড়ি বানানো প্রায় শেষের দিকে।
কি গো, কোথায় তুমি? বাড়ি কখন ফিরবে?
আমি ব্যস্ত আছি, কাজ করছি, বাড়ি ফিরতে রাত হবে।
ফিরুক আজকে একবার, একবার বাড়ি ফিরুক, আমি আর একটাও কথা বলবো না।
যাক বাবা, ঠিক সময় পৌঁছে গিয়েছি। নিশ্চয়ই খুব অভিমান করে আছে। এবার কাছে গিয়ে একেবারে চমকে দেব। কিন্তু এ কি, এত অন্ধকার কেন?
Mahadev ভেতরে প্রবেশ করে দেখলেন কেউ কোথাও নেই।
সবাই কি রাগ করে কৈলাস ছেড়ে চলে গেল নাকি? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
কি ড্যাড, দেখে চমকে গেলে তো?
হ্যাঁ, তা একটু চমকে গেলাম বটে। তোরা সারপ্রাইজ প্ল্যান করেছিলিস, আগে তো বলিসনি।
বলে দিলে তো সেই মজাটাই থাকতো না।
সারপ্রাইজ কি তুমি একাই দিতে পারো? আমরা দিতে পারি না?
বিবাহ বার্ষিকীর অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
আমার তরফ থেকে রইল বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা।
এই নাও মালা, একে অপরকে মালা পরিয়ে নিজেদের স্পেশাল দিনটা আরও স্পেশাল করে তোলো।
দেখতে দেখতে আমার ছেলে মেয়েগুলো কত বড় হয়ে গেল, এখন বাবা মায়ের বিবাহ বার্ষিকী উদযাপন করছে।
মম, এবার তাড়াতাড়ি তোমরা মালা বদলটা সেরে ফেলো।
সরি গিন্নি, আমি সকাল থেকে তোমাকে ইচ্ছে করেই একটু রাগিয়ে দিয়েছিলাম। আমি চেয়েছিলাম আমি নিজে তোমার রাগ ভাঙাবো।
আমিও কি তোমার উপর রাগ করে থাকতে পারি? আমি ভেবেছিলাম
তুমি আমাদের বিবাহবার্ষিকীর দিনটাই ভুলে গিয়েছ।
আজকের দিনেই সাত পাক ঘুরে অগ্নিকে সাক্ষী রেখে তুমি আর আমি বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তুমি আমার অর্ধাঙ্গিনী। আজকের এই দিনটার কথা কি আমি ভুলতে পারি? আমি চেয়েছিলাম তোমাকে একটু সারপ্রাইজ দিতে, কিন্তু এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম।
যাই হোক, মাঝে মধ্যে এরকম সারপ্রাইজ পেলে খুব একটা মন্দ হয় না, কি বলো? আচ্ছা, আমার অ্যানিভার্সারি গিফট কোথায়?
এই নাও, এই হলো তোমার গিফট, আমার নিজের হাতে তৈরি করা শাড়ি। দেখো তো তোমার পছন্দ হয় কিনা।
তুমি আমার জন্য নিজের হাতে শাড়ি তৈরি করেছ আর আমার পছন্দ হবে না তা কি হতে পারে? তোমার আনা সব উপহারই আমার কাছে সেরা।
আচ্ছা, আমার গিফট কোথায়?
এই নাও মাঙ্কি ক্যাপ।
মাঙ্কি ক্যাপ কেন?
এক্ষুনি বুঝতে পারবে।
ওরে ওরে, থামা রে থামা, এদের কেউ থামা। আমার তো ঠান্ডা লাগছে নাকি?
আজ আর কেউ থামবে না। ভক্তরা অনেক আশা নিয়ে তোমার মাথায় জল দেয়, আমি কি করে তাদের বারণ করি বলো তো?
বাবারে।
হর হর Mahadev, হর হর Mahadev, হর হর Mahadev.
জয় পার্বতীর জয়, জয় পার্বতীর জয়।
জয় পার্বতীর জয়। হর হর Mahadev, হর হর Mahadev, হর হর Mahadev.